আজকে আমি শোনাবো কবি সুকুমার রায়ের একটি মজার কবিতা। কবিতার নাম বেজায় রাগ। সকলেরই তো তোমাদের রাগ হয়, তাই না? আমার তো ভীষণ রাগ হয়। সেই বেজায় রাগ কবিতার মধ্যে অনেক রাগানোর চেষ্টা করা সত্ত্বেও একজন কিন্তু রাগলই না, সেটা একটু শোনো তোমরা। ও হাড়গিলে, হাড়গিলে ভাই, খাপ্পা বড্ড আজ, ঝগড়া কি আর সাজে তোমার? এই কি তোমার যোগ্য কাজ? হোমরা চোমরা মান্য তোমরা, বিদ্যে বুদ্ধি মর্যাদায়, ওদের সঙ্গে তর্ক করছো নাকি কোনো লজ্জা তাই? জানছো নাকি বলছে ওরা কিচির মিচির কিচ্ছিরি, অর্থাৎ কিনা তোমার নাকি চেহারাটা বিচ্ছিরি বলছে। আচ্ছা বলুক, তাতে ওদেরই তো মুখ ব্যথা। ঠেটা লোকের শাস্তি যত, ওরাই শেষে ভুগবে তা। ওরা তোমায় খোঁড়া বলছে, বেয়াদব তো খুব দেখি। তোমার পায়ে বাতের কষ্ট, ওরা সেসব বুঝবে কি? তাই বলে কি নাচবে রাগে, উঠবে চোটে চট করে? মিথ্যে আরও ত্যক্ত হবে ওদের সাথে টক করে। ওই শোনো কি বলছে আবার, করছে কত বক্তৃতা, বলছে তোমার ন্যাড়া মাথায় ঘোল ঢালবে। সত্যি তা? চড়াই পাখির বড়াই দেখো, তোমায় দিচ্ছে টিটকিরি। বলছে তোমার মিষ্টি গলায় গান ধরতো গিটকিরি। বলছে তোমার কাঁথাটাকে রিফু কর্ম করবে কি, খোঁড়া ঠ্যাঙে নামবে জলে, আর কোলা ব্যাঙ ধরবে কি? আর চোটো না, আর শুনো না ঠেটা মুখের টিপ্পনি, ওদের কথায় কান দিতে নেই, সরে পড়ো এক্ষুনি।